ইংরেজি সালে দুই হাজার ত্রিশ সালের ভিতরে, আর হিজরি সন যদি আমরা দেখি আঠারোশো পঞ্চাশ হিজরির ভিতরে এই পৃথিবীতে অস্বাভাবিক কিছু ঘটতে যাচ্ছে। মানে আসন্ন চার বছর আমাদের সামনে, এই চার বছরের ভিতরে পৃথিবীতে অস্বাভাবিক একটা কিছু ঘটবে, যেটা মুসলমান উম্মাহ বুঝতে পারতেছে এবং পৃথিবীর মানুষগুলি বুঝতে পারতেছে। আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা দীর্ঘ হাদিস আমি স্টাডি করেছি, এটা ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, আমি আজকেই করেছি ফজর নামাজের পর। তো আঠারোশো পঞ্চাশ হিজরির ভিতরে ইমাম মাহদি আলাইহিস সালাম প্রকাশিত হবেন। বর্তমানে চলতেছে আঠারোশো ছেচল্লিশ হিজরি, অর্থাৎ আরো চার বছরের ভিতরে ইমাম মাহদি আলাইহিস সালাম প্রকাশ হবেন। বর্তমান সিচুয়েশন বা বর্তমান বিশ্বের দিকে যদি আমরা তাকাই, ইমাম মাহদি আলাইহিস সালাম প্রকাশের সমস্ত সমস্ত বিষয়গুলি আমরা উপলব্ধি করতে পারছি। প্রত্যেকটা মুসলমানের অন্তরে একজন ইমামের চাহিদা, যার নেতৃত্বে, যার বায়াতে, যার নেতৃত্বে মানুষ জিহাদ করবে, বিশেষ করে বর্তমান যুব সমাজ। কারণ মানুষগুলি বিভ্রান্তির ভিতরে পড়ে গেছে, সঠিক নেতৃত্ব পাচ্ছে না। এই দীর্ঘ হাদিসের আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কিউ পয়েন্ট আমি আপনাদের কাছে দেব। বর্তমান প্রেক্ষাপট, ইমাম মাহদি আলাইহিস সালাম আবির্ভাবের প্রেক্ষাপট, বাস্তবতা যেটা যেটা আমরা উপলব্ধি করতে পারছি। তারপরে ইমাম মাহদি আলাইহিস সালাম যে আবির্ভাব হবেন, এর পূর্বে কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি। এর মধ্যে একটি লক্ষণ হচ্ছে বর্তমান বিশটি শর্ত দিয়ে হামাসকে নিরস্ত্রীকরণ এবং পশ্চিমাদের নিয়ন্ত্রণে গাজা এবং ফিলিস্তিন চলে যাওয়া, এটা একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ইমাম মাহদি আলাইহিস সালাম আবির্ভাবের পূর্ব লক্ষণ। এখানে দুটা, একটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট থাকবে একজন লেডিস, মহিলা, এটা একটা লক্ষণ। আরেকটা লক্ষণ হচ্ছে আমেরিকার নিয়ন্ত্রণে বা আমেরিকা অর্থাৎ নেটোর নিয়ন্ত্রণে ফিলিস্তিন এবং গাজা চলে যাবে। এটা হচ্ছে ইমাম মাহদি আলাইহিস সালামের আবির্ভাবের সামান্য পূর্বে আগ মুহূর্তের ঘটনা। এবং আরেকটি লক্ষণীয় ঘটনা সেটা হচ্ছে বিশ্বের পরিস্থিতি থাকবে অস্থিতিশীল, সমস্ত পরাশক্তিগুলা তাদের শক্তি প্রদর্শনে প্রতিযোগিতা করবে, কম্পিটিশন করবে। আমরা উত্তর কোরিয়ার দিকে তাকাই, গতকালকে ড্রোন ড্রোন সে পরীক্ষা চালাইছে। এভাবে আমরা যদি দেখি, রাশিয়ার দিকে দেখি, আমরা ইউক্রেনের দিকে দেখি, মধ্যপ্রাচ্যের দিকে তাকাই, এদিকে পূর্বাঞ্চলে এশিয়ার দিকে যদি আমরা তাকাই, মানে সব জায়গায় একটা প্রতিযোগিতা চলছে, শক্তি প্রদর্শনের প্রতিযোগিতা। সেটাও ইমাম মাহদি আলাইহিস সালাম আবির্ভাবের লক্ষণ। এবং প্রত্যেকটা মুসলমান উম্মাহের হৃদয়ে একজন নেতার চাহিদা, আশা, আকাঙ্ক্ষা ব্যক্ত হবে যে আমাদের একজন নেতার এই মুহূর্তে প্রয়োজন, যার নেতৃত্বে আমরা মুশরিকদের, কাফিরদের, ইহুদিদের, নাসারাদের উপর ঝাঁপিয়ে পড়ব। সঠিক নেতৃত্বের অভাবটা বিশ্বের মুসলমান অনুভব করছে। এটা হচ্ছে একটা প্রাথমিক উপলব্ধি বা কিউ পয়েন্ট। আরেকটা কিউ পয়েন্ট হচ্ছে সুফিয়ানি, যে সিরিয়ার দামেস্কের তার জন্ম, সে ওইখান থেকে। সুফিয়ানি সে দেখতে খুব চিকন, হালকা, লম্বা লম্বা পা, মাথার চুলগুলি কুকড়া কুকড়া থাকবে, তার চোখের মধ্যে একটা আঘাত থাকবে, বাম চোখ অথবা বাম ডান চোখের মধ্যে একটা আঘাত থাকবে, একটা চিহ্ন থাকবে, সে ফর্সা থাকবে, চিকন থাকবে। এই সুফিয়ানি বর্তমান আমরা দেখতেছি যে যেভাবে ওই যে আসাদ বিন বাশার সিরিয়ার প্রেসিডেন্ট, তাকে যেভাবে মানুষ সহযোগিতা করছে, বিভিন্ন দেশ থেকে যে তাকে সহযোগিতা করছে, ঠিক তেমনিভাবে এই সুফিয়ানিকে, সুফিয়ানি থাকবে সিরিয়ার অবস্থিত, এই সুফিয়ানিকে সাহায্য করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি মাসে তিরিশ হাজার করে সৈন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মুজাহিদগণ সুফিয়ানির প্যানেলে যোগদান করবে। এই সুফিয়ানি কিছুদিনের ভিতরে প্রকাশিত হচ্ছে, কিছুদিনের ভিতরে। আমি লক্ষণগুলি বলে দিলাম। সুফিয়ানির তার চেহারার গঠন সেটাও হাদিসে বর্ণিত আছে, এবং সে কোথায় থাকবে, সে সিরিয়ার দামেস্কে থাকবে, এবং দামেস্ক থেকে সে জেরুজালেমকে অর্থাৎ মসজিদুল আকসা যুদ্ধ করে সে তার নিয়ন্ত্রণে নিয়ে যাবে। এটাও ইমাম মাহদি আলাইহিস সালাম আবির্ভাবের পূর্ব লক্ষণ। কাছাকাছি সময় এই ঘটনাটা ঘটবে। এই সুফিয়ানি কি করবে, ইরাকের কুফা নগরীতে এবং বাগদাদে পূর্ব দিক থেকে যে কালো পতাকাবাহী দল যাবে ইমাম মাহদি আলাইহিস সালামকে সাহায্য করার জন্য, ওদের সাথে এই কুফা এবং বাগদাদে তাদের সাথে সুফিয়ানির একটা ভয়ঙ্কর যুদ্ধ হবে, রক্তক্ষয়ী যুদ্ধ, অনেক হতাহতের ঘটনা ঘটবে। বাগদাদ শহর, কুফা শহর একদম ধ্বংস করে ফেলবে এই সুফিয়ানির বাহিনী। এবং যখন ইমাম মাহাদি আলাইহিস সালাম মক্কাতে প্রকাশিত হবেন, সাথে সাথে সে জেরুজালেম থেকে সত্তর হাজার সেনাবাহিনী পাঠাবে ইমাম মাহাদি আলাইহিস সালামকে হত্যা করার জন্য। এখানে ওই মক্কা মদিনার মধ্যবর্তী স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিনের গজবের শিকার হবে। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলে, এটা সহিহ হাদিস, এটা অন্য একটা প্রসঙ্গে চলে যায়। তারপরে সেই সুফিয়ানি তিন বছরের জন্য বিশ্ব বা আন্তর্জাতিক মুসলিমদের চাপে সে ইমাম মাহদি আলাইহিস সালামকে মেনে নিবে বা গ্রহণ করবে। তিন বছর পরেই ওই বাশার, বর্তমানে সিরিয়ার যে প্রেসিডেন্ট, সে কিন্তু বনু কালবের বংশধর। এই বনু কালবের ইন্ধনে সুফিয়ানি আবার ইমাম মাহদি আলাইহিস সালামের বিরুদ্ধ বিরুদ্ধাচরণ করবে, উনার বিরুদ্ধে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুফিয়ানিকেও ধ্বংস করে দিবে। এর কিছুদিন পূর্বে যে ঘটনাটা পৃথিবীতে ঘটবে সেটা একটা ভয়ঙ্কর ঘটনা ওই হাদিসের আলোকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিস, দীর্ঘ হাদিস, এটার আলোকে এটার ব্যাখ্যা বিশ্লেষণে আমরা দেখতে পাই, প্রথম বিশ্বযুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয় খেলাফত ধ্বংস হয়েছে, তখন দুই কোটি মানুষ পৃথিবীতে মারা গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে যায় তখন সাত কোটি মানুষ পৃথিবীতে মারা যায়। আর তৃতীয় বিশ্বযুদ্ধে অর্থাৎ আসন্ন যে যুদ্ধ, এই যুদ্ধে সারা পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে, এর মধ্যে প্রায় ছয় শতর অধিক মানে ছয় শত কোটি মানুষ মারা যাবে। ভয়ঙ্কর বিষয় কিন্তু। তিনশত কোটি মানুষ মারা যাবে, তিনশত কোটি মানুষ মারা যাবে শুধুমাত্র পারমাণবিক বিস্ফোরণের মাধ্যমে। এই দেশগুলি, যে দেশগুলিতে পারমাণবিক হামলা হবে বা পারমাণবিক যুদ্ধ হবে, এটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হবে, প্রত্যেকটা শহর ধ্বংস হয়ে যাবে। চীন, আমেরিকা, নেটোর অন্তর্ভুক্ত সব কটি দেশ, রাশিয়া, উত্তর কোরিয়া, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশের অন্তর্ভুক্ত। তিনশো তিন শত কোটি মানুষ মারা যাবে শুধু এই যুদ্ধে। পরবর্তী যে রাসায়নিক তেজস্ক্রিয়া, পারমাণবিক বোম্বিংয়ের যে রাসায়নিক তেজস্ক্রিয়ার যে ভয়াবহতা এবং দুর্ভিক্ষে আরো তিনশত কোটি মানুষ পরবর্তী যুদ্ধের পরবর্তী এই টাইমগুলোতে মারা যায়, চিকিৎসার অভাবে, খাদ্যের অভাবে, দুর্ভিক্ষে মারা যায়। এরকম একটা ভয়ঙ্কর যুদ্ধ সামনে আসতেছে। আমরা হাদিস হাদিসের আলোকে পাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক মারা যাবে। অর্থাৎ পরিশেষে দেখা যাবে যে আটশো কোটি মানুষ পৃথিবীতে আছে, এর মধ্যে একশত কোটি মানুষ থাকবে আর বাকি সাতশত কোটি মানুষই মারা যাবে এই তৃতীয় বিশ্ব যুদ্ধে। পৃথিবীর সমস্ত পরাশক্তিগুলি, পৃথিবীর সমস্ত শক্তিধর রাষ্ট্রগুলি ধ্বংস হয়ে যাবে এবং আধুনিকতা ধ্বংস হয়ে যাবে, টেকনোলজি ধ্বংস হয়ে যাবে, তথ্য প্রযুক্তি ধ্বংস হয়ে যাবে, ইলেকট্রনিক্স সমস্ত মেকানিজম ধ্বংস হয়ে যাবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে আমি বর্ণনা করতেছি, এটা আমার মুখের বানানো কথা নয়, একটি কথাও বানানো নয়। এই যুদ্ধ পরবর্তীতে এই পৃথিবীতে একজন ব্যক্তি খুব শক্তিশালী থাকবেন, উনি হচ্ছে সুফিয়ানি। এই সুফিয়ানি যে মিশরের মিশরে বর্তমানে আছে এবং মিশরের কর্তৃত্ব এবং নেতৃত্ব তার হাতে থাকবে। মিশরের দামেস্কে সে অবস্থান করবে এবং জেরুজালেম তার নিয়ন্ত্রণে থাকবে। তার হাত থেকে ইমাম মাহদি আলাইহিস সালাম জেরুজালেম মুক্ত করবেন। তখন পৃথিবীর সমস্ত মুসলমানরা যারা বেঁচে থাকবে তারা ইমাম মাহদি আলাইহিস সালামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ইমাম মাহদি আলাইহিস সালাম জয়যুক্ত হবেন।